আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে টাইম টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। যেহেতু বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে কিছু বিষয়ে কথা বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি, বিশেষ করে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে যারা ঘোষণা দিতে কিংবা প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাদের মধ্যে অহমিকা, হীনমন্যতা, সংকীর্ণতা লক্ষ্য করা গেছে, ইগু লক্ষ্য করা গেছে। এমন কোনো জেলা নেই, এমন কোনো উপজেলা নেই যেখানে তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, বাণিজ্য, অস্ত্র বাণিজ্য, এমনকি বর্তমান বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেকটি নির্বাচনী আসনে তাদের প্রার্থী অনেকটাই চূড়ান্ত করেছে। অথচ সেই প্রার্থীরা যখন সেখানে বিভিন্ন ধরনের লিফলেট, পোস্টার, বিল টাঙ্গিয়েছেন, তখন তাদের এই পোস্টারগুলোর উপর তারা বিভিন্ন ধরনের ক্ষোভ ঝাড়তে আমরা দেখেছি। বিশেষ করে আমরা দেখলাম পাবনাতে, যেখানে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাবেক আমিরে জামাত, তার সন্তান নাজিব মোমেনের যেই বিলবোর্ড সেটি তারা ছিঁড়ে ফেলতে দেখেছি, বিভিন্ন ভিডিওতে আমরা সেটি দেখেছি। এই ধরনের অন্যান্য যারা প্রার্থী রয়েছে তাদের প্রতি যদি এই ধরনের আচরণ তারা করতে থাকে, তাহলে এই বড় রাজনৈতিক দল থেকে আমরা কি আশা করব, সেটি নিয়ে জনমনে অনেক আশঙ্কা তৈরি হয়েছে। তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায়, অথচ দেখা গেছে দুইশো সাঁইত্রিশটি আসনে তাদের প্রার্থী মনোনয়নের জন্য তাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা করেছেন। সেখানে বেশিরভাগ জায়গায় আমার মনে হচ্ছে, আমাদের মনে হয় বেশিরভাগ জায়গায় তারা বিদ্রোহী প্রার্থী দিবে। যে পরিমাণ মারামারি, হানাহানি, খুনাখুনি, রক্তারক্তি, পাথর দিয়ে মানুষ খুন, অস্ত্রবাজি, জনসভায় গণসংযোগে উঠান বৈঠকে তাদের হামলা, জামাত ইসলামের বিভিন্ন কোরআন তালিম প্রোগ্রামে তাদের বাধা, এমনকি বিভিন্ন দিনী মাহফিলগুলোতেও তাদের বিভিন্ন ধরনের হামলার শিকার হয়েছে, বিশেষ করে জামাত ইসলামী। এনসিপির উপরও তাদের ক্ষোভ রয়েছে, যেহেতু জুলাই সনদ নিয়ে জামাত সহ অনেক দল, বিশেষ করে আটটি দল, তারা চাচ্ছে নির্বাচনের আগে গণভোট, সে গণভোটেও তাদের নাকি বাধা। এই ধরনের পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে তার কতটুকু নিশ্চয়তা আমরা সাধারণ জনগণ হিসেবে ভরসা রাখতে পারি? লেভেল প্লেইং ফিল্ডের যে কথা, বাংলাদেশে নির্বাচনের কোনো ধরনের আমরা এখনো পর্যন্ত পরিবেশ দেখতে পাচ্ছি না। যে ধরনের রক্তারক্তি, খুনাখুনি, রাহাজানি, রাজনৈতিক অস্থিতিশীলতা, যেটি বিএনপির মাধ্যমে যুবদল এবং ছাত্রদল সহ মূল দলেও তারা খুব বেশি এ ধরনের অরাজকতা সৃষ্টি করেছে। প্রতিটি গ্রামে, গঞ্জে, জেলায়, মহানগরে তাদের এ ধরনের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এই ধরনের পরিস্থিতি যদি সামনে বিশেষ করে ডিসেম্বর এবং জানুয়ারিতে বিরাজ করে, তাহলে আমার মনে হয় না বাংলাদেশের কোনো সভ্য রাজনৈতিক দল এই ধরনের পরিস্থিতিতে নির্বাচনে আসবে। কারণ নির্বাচনে আসার জন্য যে ধরনের একটি লেভেল প্লেইং ফিল্ড, রাজনৈতিক পরিবেশ দরকার, একেবারে যেখানে বিরোধী দল, সরকার দল, অর্থাৎ আমরা যেটাকে বিএনপি জামাত বলতেছি, তারাও যদি একে অপরের উপর আস্থা অর্জন করতে না পারে। আমরা তো দেখেছি বহির্বিশ্বে, বিশেষ করে যুক্তরাষ্ট্রে যখন একটি দলের জনসভা হয়, সেখানে কিন্তু বিরোধী দলের যিনি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট ক্যান্ডিডেট, তারাও কিন্তু সেখানে এসে একই মঞ্চে বক্তব্য রাখেন, একজনের বিরুদ্ধে আরেকজন। অথচ সেখানে দেখা যায় যুক্তিতর্ক উপস্থাপন করা হয়, সত্য বিষয়গুলো সুন্দরভাবে তুলে ধরা হয়। আমরাও চাইলে বাংলাদেশে এই ধরনের সুন্দর একটি পরিবেশ নিজেরাই তৈরি করে দিতে পারি। সেজন্য আমাদের উচিত পারস্পরিক শ্রদ্ধা, পারস্পরিক রাজনৈতিক সহাবস্থান এবং একে অপরের প্রতি বিশ্বাসের জায়গাটাকে আরো বেশি বিল্ড করা। আমরা আশা করব মুফতি আমির হামজার পোস্টারগুলো যেভাবে ছিঁড়িয়ে একজন মুফাসসিরে কোরআনকে যেভাবে তারা অপমানিত করেছে, আমরা দেখেছি চাঁদপুরের কচুয়ায় সম্ভবত মুফাসসিরে কোরআন আবু নসর আশরাফির জনসংযোগে বিএনপির হামলা, এ ধরনের অসংখ্য হামলা, রক্তারক্তির ঘটনা ঘটতেই যাচ্ছে। আমরা আশা করব এই ধরনের পরিস্থিতি থেকে বাংলাদেশ দ্রুত উত্তরণের দিকে যাবে, পাশাপাশি সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হবে রাজনীতির মাঠে, প্রত্যেকেই লেভেল প্লেয়িং ফিল্ডের যেই সুবিধা সেটি ভোগ করবে। আমরা আশা করব বাংলাদেশ সেই ধরনের একটি সুন্দর পরিবেশের দিকে আসবে, সে আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।